দলে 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 সাহাবায়ে কেরাম একের পর এক দল নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীজিকে দেখতে যাচ্ছেন, আর চোখ থেকে পানি ঝরতেছে। এসে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে এত তাপ, এত জ্বর, এই জ্বর আমরা আমাদের জীবনে আর কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন এই কথা। আল্লাহর হাবিব বললেন, ওমর, নবীদের যত বেশি কষ্ট পাওয়া হয়, নবীদেরকে যত বেশি কষ্ট সহ্য করতে হয়, আবার সকল মানুষের চেয়ে নবীদের পুরস্কার আল্লাহ পাক বেশি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। ওমর, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, এই যে অসুস্থতা, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর হাবিব বললেন, রে উম্মে বিশর, আমি যে অসুস্থ হয়ে পড়েছি, আমার এই অসুস্থতা সম্পর্কে মানুষ কি বলা বলি করছে, মানুষের মাঝে কি আলোচনা হচ্ছে। আজকে যদি আমি ইমাম অসুস্থ হয়ে যাই, মুসল্লিরা বিভিন্ন কথা বলবে, কেউ বলবে মাথা ব্যথা, কেউ বলবে জ্বর, কেউ বলবে পেট ব্যথা, কেউ বলবে পায়খানা, ঠিক কিনা বলুন? যার যার মতো বলবে, হুজুর আজকে নামাজ আসে নাই, ই হয়েছে ওই হয়েছে, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব বললেন, উম্মে বিশর, আমি নবীজি অসুস্থ হয়ে পড়েছি, আমার অসুস্থতা সম্পর্কে সাহাবীদের মাঝে কি বলা বলি হচ্ছে? নবীজির প্রশ্নের উত্তরে হযরত উম্মে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম মানুষেরা তারা বলা বলি করতেছেন আপনার নাকি জাতুল জাম্ব হয়েছে, আপনার নাকি নিউমোনিয়া জ্বর হয়েছে। আল্লাহু আকবার। আপনার নাকি নিউমোনিয়া হয়েছে, জ্বর হয়েছে। সাহাবীরা এটা বলা বলি করতেছে নিজেদের মধ্যে। নবীজি বলছেন, উম্মে বিশর, না না না, আমার নিউমোনিয়া জ্বর হয় নাই, বরং আমার অসুস্থতা ওই খাদ্যের ক্রিয়া যা আমি নবীজিকে খায়বারের ময়দানে বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছিল। জোরে কান্না নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাম্মা ফুতিহাত খায়বার উহদিয়াত লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন খায়বার বিজয় হয়ে গেল, খায়বার যুদ্ধে যেদিন বিজয় হয়ে গেল, ওই দিন ইহুদিদের পক্ষ থেকে একজন মহিলা নবীজিকে তাজা রান্না করা বকরির গোশত হাদিয়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
হাদিয়া দেওয়া কি? সুন্নাত। হাদিয়া গ্রহণ করা কি? সুন্নাত। নবীজিকে কেউ যদি হাদিয়া দিতেন, নবীজি সেটা গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। সেটা যতই সামান্য জিনিস হোক না কেন, নবীজির এই হাদিয়া গ্রহণ করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যখন খায়বারের ময়দানে রান্না করা ভোনা বকরির গোশত আল্লাহর হাবিবকে যখন হাদিয়া দেওয়া হলো, নবীজি ওই হাদিয়াকৃত মাংসটা নিয়ে সাহাবায়ে কেরামদের নিয়ে খেতে বসলেন। সুবহানাল্লাহ। যেহেতু যুদ্ধ হয়েছে, এইমাত্র শেষ হলো, খাইবার বিজয় হয়ে গেল, নবীজিকে একটা জিনিস হাদিয়া দিয়েছে, নবীজি তো সেটা একা একা খেতে পারে না, ঠিক কি না? সকল সাহাবীদেরকে ডাক দিলেন, দিয়ে সবাই একসাথে ওই রান্না করা ভুনা বকরির গোস্তের টুকরা খাওয়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। কয়েকজন সাহাবী যখন ওই গোস্তের টুকরা খেলেন, কিছু অংশ খেলেন, আল্লাহর হাবিব তিনি যেই না মাত্র ওই গোস্তের টুকরা খেলেন কিছু অংশ, আবার কিছু অংশ খাবেন, এমনই মুহূর্তে নবীজি বললেন, আমার সাহাবীরা, তোমরা যেই গোস্তের টুকরা খাচ্ছ, ভুনা ছাগলের গোস্ত তোমরা খাচ্ছ, তোমরা এই গোস্ত খাওয়া বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। তোমাদেরকে নিয়ে তো আমি গোস্ত খেতে বসেছিলাম, এখন তোমাদেরকে আমি নিষেধ করতেছি, গোস্ত খাওয়া বন্ধ করো। আর এই গোস্ত যে মহিলা হাদিয়া দিয়েছে তাকে আমার কাছে ধরে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম ভুনা বকরির গোস্ত খাওয়া বন্ধ করলেন এবং ওই ইহুদি মহিলাকে ধরে নিয়ে আসলেন। আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে যে ইহুদি মহিলা নবীজিকে এই গোস্ত হাদিয়া দিয়েছিল, সেই ইহুদি মহিলার নাম হচ্ছে জয়নাব বিনতে হারিস। জয়নাব বিনতে হারিস নবীজির সামনে হাজির করা হলো। আল্লাহর হাবিব বললেন, রে ইহুদি মহিলা, তুমি কি এই গোস্তের মধ্যে, এই হাদিয়ার গোস্তের মধ্যে তুমি কি বিষ মিশিয়েছো নাকি? ইহুদি জয়নাব বিনতে হারিস মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে প্রমাণ দিন, আমি আপনার সাথে কে বলেছে যে আমি এই গোস্তের মধ্যে বিষ মিশিয়েছি? সুবহানাল্লাহ। আপনি তো এমনি এমনি বললে আমি বিশ্বাস করব না, কাজে আপনি আমাকে প্রমাণ দেন, কে বলেছে আপনার সাথে যে আমি এই গোস্তের মধ্যে বিষ মিশিয়েছি? সুবহানাল্লাহ। নবীজি বলেন, রে জয়নাব বিনতে হারেস, এই গোস্তের মধ্যে তুমি বিষ মিশিয়েছো, এটা কোনো দুনিয়ার মানুষ আমাকে বলে নাই, আল্লাহর কোনো ফেরেশতাও আমার কানে কানে এসে বলে যায় নাই, বরং আমার হাতে যে গোস্তের টুকরা তুমি দেখতে পাচ্ছ, এই গোস্তের টুকরা আমাকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গোস্তের মধ্যে বিষ মিশানো হয়েছে নবীজি, আপনি আর আমাকে খেয়েন না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার ভাইরা, একটু চিন্তা করুন, রান্না করা ভুনা বকরির গোস্তের টুকরা যেই নবীজির সাথে কথা বলতে পারে, জবান খুলে বলুন, সেই নবীজি কি আপনার আমার মতো সাধারণ মানুষ হতে পারে? হতে পারে? বরং যারা নবীজিকে সাধারণের আওতায় নিয়ে আসে, যারা আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজিকে সাধারণ মনে করে, আমরা তাদেরকে নবীজির উম্মত হিসাবে গ্রহণ করতে পারি না, ঠিক কিনা? আমরা তাদেরকে মুসলমান মুমিন হিসাবে মানতেই পারি না, ঠিক কিনা বলুন? প্রিয় বাবাজিরা আমার, ইহুদি মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এই কাজটি করেছিলাম। আপনি যদি সত্য নবী হয়ে থাকেন নবীজি, তাহলে আমি ইহুদির মহিলার বিশ্বাস, আপনার এই বিষ আপনার কোনো ক্ষতি করবে না। আর যদি আপনি মিথ্যা নবী হয়ে থাকেন, তাহলে এই বিষ আপনাকে মৃত্যুর কোলে ঢলে দেবে। নাউজুবিল্লাহ। নবীজি, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এই কাজটি করেছিলাম, আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমার নবীজি তাকে মাফ করে দিলেন। কিন্তু বুখারী শরীফ এবং আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে বর্ণনা এসেছে, ওই যে নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গোস্তের টুকরা খেতে বসেছিলেন, কয়েকজন সাহাবী কিছু গোস্ত মাংস খেয়ে ফেলেছিলেন। ওই গোস্তের টুকরা খাওয়ার কারণে এক পর্যায়ে এক সাহাবীর মৃত্যু ইন্তেকাল হয়েছিল। আল্লাহু আকবার। যখন সাহাবী একজন মারা গেল, তখন পুনরায় আবার নবীজি ওই ইহুদি মহিলাকে ডাকলেন, ডেকে পাঠালেন এবং বললেন যে, ইহুদি মহিলা, তুমি আগে আমার কাছে ক্ষমা চেয়েছিলে, মাপ চেয়েছিলে, আমি তোমাকে মাফ করে দিয়েছিলাম, কিন্তু তোমার বিষের খাদ্য খেয়ে আমার একজন কলিজার টুকরা সাহাবী ইন্তেকাল করেছে, কাজে আমি দ্বীনের নবী আর চুপ করে থাকতে পারি না। এখনই সবার সামনে তোমার কতলের ব্যবস্থা হবে, তোমার কেসাসের বিধান চালু হবে। জোরে কোন আল্লাহু আকবার। মৃত্যুর বদলে মৃত্যু, মৃত্যুর বদলে, এটা কিন্তু শরিয়াতের নিয়ম, শরিয়াতের নির্দেশ। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বললেন, উম্মে বিশর, লোকেরা আমার অসুস্থতা সম্পর্কে কি বলাবলি করতেছে? হযরত উম্মে বিশর বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, মানুষেরা বলাবলি করতেছে আপনার নাকি নিউমোনিয়া জ্বর হয়েছে। নবীজি বললেন, না না না, আমার নিউমোনিয়া জ্বর হয় নাই, বরং আমার অসুস্থতা ওই খাদ্যের ক্রিয়া, যেই বিষ মেশানো খাদ্য খাইবারের ময়দানে আমাকে খাওয়ানো হয়েছিল। সুবহানাল্লাহ।